সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি পাটা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। এখানে আমরা একটি পাঠা দেখছি। ভাই, এটা কি পাঠা ভাই?
তোতাপুরি পাঠা ভাই।
তোতাপুরি পাঠা। আচ্ছা, তোতাপুরি পাঠা আমরা দেখছি। এ বয়সে কয় দাঁত হয়েছে ভাই এটা?
6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত ছিল, 8 দাঁত হয়েছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
আর দাম চাচ্ছি 75,000 ভাই।
75,000 দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, 75,000 টাকা চাওয়া দাম। তো কত টার্গেট করছেন, বিক্রি কত হলে করবেন?
60-65 হলে বিক্রি করে দেবো।
60-65 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন, যদি কেউ আপনার সাথে আর কি যোগাযোগ করে।
হ্যাঁ, যোগাযোগ করলে মাল দেওয়া যাবে।
যোগাযোগ করলে দেওয়া যাবে।
01739 816081।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমি নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি প্রয়োজন হয় তার সাথে যোগাযোগ করলে করতে পারবেন।
হ্যালো।
আচ্ছা, এইখানে আমরা একটি ছাগল দেখছি, এটাও হচ্ছে শিং ভাজানো আছে। ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই এটা হরিয়ানা ছাগল ভাই,
হরিয়ানা, কালো কালারের মধ্যে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম শুধুমাত্র
বাবা, কত দাম চাচ্ছেন?
75,000 চাচ্ছি।
75,000। 75,000 টাকা চাওয়া দাম, অরিজিনাল না?
হরিয়ানা অরিজিনাল ভাই, অরিজিনাল হরিয়ানা। এরকম বিভিন্ন রকম কালেকশন আছে ভাই।
75,000। তো ভাই, এটা কত হলে বিক্রির টার্গেট আছে?
আমার তো বিক্রির টার্গেট আছে 60 হ্যাঁ এরকম টার্গেট আছে।
60 হলে ছাড়ার ইচ্ছা আছে, 60 হলে ছেড়ে দিবে এই ভাই।
বাজার অনুভাবে বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ অবশ্যই ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, যদি কেউ কোনো দর্শক যোগাযোগ করে।
আমার নাম্বার 013 19 16 64 97। এটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সঙ্গে আছে আর কি।
আচ্ছা, কি নাম ভাই আপনার?
আমার নাম জিয়াম ভাই,
সিয়াম। আচ্ছা, বাসা কোথায়?
বাসা হচ্ছে চাপিলা বাজার, আহমদপুর বাজার।
চাপিলা বাজার। ঠিক আছে ভাই, এরকম অনেক কালেকশন আছে,
এর চেয়ে বড় বড় ছাগল আছে, হরিয়ানা ছাগল অরিজিনাল।
হরিয়ানা আছে না, অরিজিনাল গুলো আছে।
হ্যাঁ অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, বাসায় আরো রাখছেন?
হ্যাঁ বাসা আছে, বাসা বর্তমানে একটাই হাটে আছে।
এই একটা আনছিলেন হাটে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল হরিয়ানা ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আপনার কাছে কি তোতাপুরি আছে ভাই?
শিং নাই কিন্তু তোতাপুরি আছে ভাই, সব রকমের কালেকশনই আছে কম বেশি।
তোতাপুরিও আছে না? আচ্ছা, তো দর্শক আমি
যেরকম ধরনের চাপেন সেরকম ধরনের পাবেন আল্লাহর রহমতে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। তো দর্শক, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করতে পারবেন যদি কারো পাঠার প্রয়োজন হয়। এটা কি পাঠা ভাই? তোতা ক্রস। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? 4টা। দরদাম কেমন চাচ্ছেন ভাই? দাম
50 দাম চাচ্ছে, 50।
50। আচ্ছা, বিক্রি টার্গেট কত ভাই?
বিক্রি টার্গেট দাম বললে বলতে পারবো, দাম তো বলা লাগবে।
আচ্ছা আচ্ছা, এখনো কেউ বলেনি না?
দাম বলেছে কম ভাড়া এবারে
আচ্ছা আচ্ছা, কত হয়েছে একটু বলেন, আমরা জানি।
35, 36।
35-36 হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন।
ছোট্ট একটি পাঠা দেখছি আমরা, এটা পাঠা তো নাকি? আচ্ছা আচ্ছা, ওটা তো দাঁতে নাই, ছোট। তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 15, 14, 15।
14-15 দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেউ দাম বলিছে?
বলেছে।
আচ্ছা, কত বলিছে?
13 বলি।
আচ্ছা, হাটে 13,000 টাকা দাম হয়েছে। ঠিক আছে কাকা, বেচেন। এছাড়াও তেবাড়িয়া হাটে অনেক পাঠা উঠে পাওয়া যায়, বিভিন্ন জাতের, বিভিন্ন বয়সের, দেশি বিদেশি সব ধরনের ছাগল উঠে এবং পাওয়া যায়। তো দর্শক, এইখানে একটা আমরা পাঠা দেখছি, এইটা কি পাঠা? এটা তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে? 8 মাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
26,000।
26,000। চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা। ঠিক আছে, দাম কি কেউ বলিছে? কাস্টমার দাম বলিছে?
17,000।
17,000। ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এটা দেশি নাকি ভাই?
বেশি।
দেশি, দো আসলা না? আচ্ছা, বয়স কেমন হচ্ছে? 8 মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 16,000।
16,000।
16,000 দাম চাচ্ছি।
16,000 দাম চাচ্ছেন। লাগিছে কেমন দাম?
10, 10.5, 11 এরকম বলতেছে।
আচ্ছা ঠিক আছে, বাজার কম যাচ্ছে।
বাজার খুবই কম। হ্যাঁ, খুবই কম যাচ্ছে বাজার।
আচ্ছা, বাজার বেশি থাকে কোন সময়?
বাজারের সিজন আছে এটা।
ওই যে পূজার সময় না?
হ্যাঁ হ্যাঁ, পূজার সময়, বলির সময়।
পূজার সময় একটু দাম বেশি, বলির সময়। আচ্ছা, এটা কি দেশি না কাকা? দেশি। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,000 বা।
15,000। বয়স কতদিন হচ্ছে? 1 বছর হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচেন।
নাই।
ভাই, এটা কয় দাঁত হচ্ছে ভাই?
ভাই দাঁতিনি দাদা এখন না
দাঁতে নি না? আচ্ছা, এটা ক্রস জাতের?
ভাই, ক্রস।
ক্রস। তো দাম কেমন চাচ্ছেন ভাই?
চাওয়া 26 দাদা,
চাওয়া 26,000। তো বিক্রি টার্গেট কেমন আছে ভাই? কত হলে বেচবেন?
20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি হলে বিক্রি করবেন। হাটে কাস্টমার কম আসছে না আজকে?
হ্যাঁ, কাস্টমার একটু কম ভাই।
ঠিক আছে ভাই। দর্শক, এই যে এখানে আমরা একটি পাঠা দেখছি, হচ্ছে তোতাপুরি পাঠা। তোতাপুরি পাঠা। সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট। আর এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে পাঠা ছাগল দেখালাম এবং তার দরদাম জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।